ক্লাস করা, এটাই হলো ইলম শিক্ষা। একটা উস্তাদের কাছে ইলম শিখতে হবে। উস্তাদ ছাড়া যেমন ভাবে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন ভাবে তার এলমে দিনটা বা আমলের আগ্রহটা ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে, তদরূপ ভাবে আমাদের পড়ার প্রতি মনোযোগ, আগ্রহ, উদ্দীপনা এগুলাও আমাদের ঠিক রাখতে হবে এবং পড়ার প্রতি মনোনিবেশন করতে হবে। আদম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যত আম্বিয়া ইকরাম আছেন সকলেই একজনের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে তিনারা জ্ঞান পেয়েছেন, উস্তাদের মাধ্যম দিয়ে। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন ওহির মাধ্যমে, তিনার কাছ থেকে সকল নবীগণ শিখেছেন। রসুলের কাছে সাহাবা ইকরামগণ শিখেছেন, সাহাবা ইকরামের কাছে তাবিনগণ, তাবিনের কাছে তাবে তাবিন, তাবে তাবিনের কাছে আইমে মুজতাহিদিন, এরপরে খোলাফায়ে রাশিদিন, এরপরে হচ্ছে আপনার উলামা ইকরামগণ, বিভিন্ন বুজুর্গগণ, শাইখগণ, এভাবেই কিন্তু দ্বীনি ইলমটা শিক্ষা অর্জন করেছেন। অতএব আমরা তালিম তাদরিসের সাথে লেগে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বারাকা দান করুন।